আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওর বিষয় আজকের হচ্ছে পিএফআই পাওয়ার ফ্যাক্টর। তো পাওয়ার ফ্যাক্টর আপনারা পিএফআই কি জন্য ব্যবহার করেন বা এটা সমস্যা হলে আপনাদের কি কি সমস্যা হবে সেটা নিয়ে আজকে কথা বলবো। পিএফআই যদি আপনার ভালো থাকে তাহলে আপনার বিদ্যুৎ বিল অনেক কম আসবে, আর যদি পিএফআই নষ্ট থাকে তাহলে বিদ্যুৎ বিল আপনার অনেক বেড়ে যাবে। তো যারা যাদের বাসা বাড়ি মিল ফ্যাক্টরিতে থ্রি ফেজ লাইন ব্যবহার করেন শুধু তাদের জন্যই পাওয়ার ফ্যাক্টর বা পিএফআই। তো একটা পিএফআই ভালো থাকলে আপনি প্রত্যেক মাসে আপনার বিলে দেখবেন কোনো জরিমানা আসবে না, আর যখন পিএফআইটা খারাপ থাকবে তখন আপনার পিএফ চার্জ আসবে বিলের সাথে, ওই বিলে লেখা থাকবে পিএফ চার্জ আপনার এত টাকা আসছে। তো ভালো থাকলে আপনি দেখবেন নাইনটি ফোর থেকে ওয়ানের ভিতরে সিকের মানটা আইডেন্টি রিলেতে দেখাবে, যে এটাতে একটা পিএফসি রিলে আছে, ওইটাতে দেখাবে যে নাইনটি ফোরের উপরে পঁচানব্বই থেকে একশো পর্যন্ত সিকের একটা মান দেখাবে। আর যদি খারাপ থাকে তাহলে এটা চুরানব্বইয়ের নিচে নেমে আসবে। আর বিদ্যুতের যারা ই করে ডেসকো ডিপিডিসি এদের কোম্পানির লোকজন যদি আপনার ওনারা যদি আইসা দেখে মিটারে নাইনটি ফোর যদি আসে তাহলে আপনাকে একটা বিল জরিমানা করবে পিএফ চার্জ হিসাবে। তো আপনার এই পিএফআই কাজ না করে তাহলে আপনি কি করবেন? আপনি যেসব কোম্পানি থেকে আপনি এই ট্রান্সফরমার নিয়ে আসছেন সার্ভিস স্টেশন, ওদেরকে খবর দিবেন। আর আপনার যদি মনে হয় যে না, আমাকে একটা মেসেজ করতে পারেন, আবার ইনবক্সে এসে কমেন্ট করে যাবেন, আমি আপনাদেরকে হেল্প করার জন্য সবসময় প্রস্তুত আছি। আমি আপনাদের এটা সমাধান করে দেবো। আপনারা আপনাদের পিএফসি রিলে যে প্যানেলের ভিতরে যে রিলেটা আছে এটা একটা ছবি উঠে আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে এটা সমাধান দেওয়ার চেষ্টা করব। এখন পিএফআই নষ্ট হওয়ার অনেক কারণ আছে। আপনার পিএফআই ভিতরে এক ধরনের ক্যাপাসিটার আছে, একটা ক্যাপাসিটার অনেকদিন থাকার কারণে ডাউন হয়ে আসে। ধরেন পঁচিশ কেবি একটা ক্যাপাসিটার আপনার এখানে লাগানো আছে, তো এটা বিশ কেবির হয়ে গেছে। যখন ওই স্টেপিংটা ধরবে তখন হচ্ছে পিএফআই মানটা ঠিক থাকবে না। তো এটা প্রপারলি আছে কি না সেটা দেখার জন্য চেক করতে হবে। তো আপনারা আপনারা যদি আপনাদের বাসা বাড়িতে যেখানে থ্রি ফেজ লাইন আপনারা ব্যবহার করছেন মিল ফ্যাক্টরিতে, তাহলে আপনারা কি করবেন? যদি আপনারা দেখেন যে আপনাদের বিলের কাগজে পিএফসি চার্জ চলে আসছে, তাহলে অবশ্যই ভালো কোনো কোম্পানির সাথে যোগাযোগ করবেন যারা এইসব কাজ করে বেড়ায়। বা আমার এই কমেন্ট বক্সে এসে আপনারা যদি কমেন্ট করেন, আমি আপনারা যদি কমেন্টে ওই আপনাদের ই দেন, পিএফসি রিলের ছবি দেন, আমি আপনাদেরকে সমাধান দেওয়ার চেষ্টা করব। তো আপনারা এই সার্ভিস স্টেশনের বিষয়ে যে কোনো প্রশ্ন আমার এই কমেন্ট বক্সে এসে করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদেরকে হেল্প করব। আর আমার এই ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম।